My news থেকে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা খবর। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রয়োজনীয়তা ও নতুন দৃষ্টিকোণ, এ নিয়ে আজকের ভিডিওটি, তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রয়োজনীয়তা ও নতুন দৃষ্টিকোণ থেকে আজকের ভিডিওটি শুরু হতে যাচ্ছে, তাই দেখতে থাকুন সবাই, এক সেকেন্ড স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। প্রত্যেক দেশের জাতীয় সঙ্গীত তার পরিচয়, ইতিহাস এবং জাতির গভীর আবেগের প্রতীক। যা জাতীয় সঙ্গীত কেবল একটি গান নয়, এটি এটি একটি দেশের নাগরিকের ঐক্যবদ্ধ করার জন্য, তাদের গৌরবময় অতীতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এবং ভবিষ্যতের প্রতি চলার প্রেরণা দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশের বর্তমান জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। যদিও এটি বাংলাদেশ সাংস্কৃতিক প্রত্যেক প্রতিদিন করে, এটি বাংলাদেশের ঐতিহাসিক পুরুষত্ব সত্যকে প্রতিফলিত করে সক্ষম হয়নি, সক্ষম হতে পারে না। গত তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশ জাতীয় সঙ্গীতের এই দ্বৈত পরিচয়ের বিষয়টি জাতিগত, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে প্রশ্নভিত্তিক হয়েছে। যখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত কথা আসে, তখন এটি একটি স্বাধীন জাতির আত্মপরিচয় এবং আত্মমর্যাদার প্রতীক হতে হবে। আমাদের সোনার বাংলা গানে যেমন আমাদের মাটির প্রতি গভীর ভালোবাসা রয়েছে, তেমনি এটি আমাদের আত্মত্যাগ, সংগ্রাম ও স্বাধীনতার জন্য যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে তা সঠিক প্রতিফলিত ঘটাতে সক্ষম নয়। নতুন দৃষ্টিকোণ। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে গানটি বাংলাদেশ স্বাধীনতা ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত মুক্তিযুদ্ধের পর্যন্ত বাংলাদেশের একাধিক চ্যালেঞ্জ ও ঝড়ের মধ্যে দিয়ে অতিবাহিত অতিবাহিত হয়েছে। এই গানটি সে সমস্ত সংগ্রাম এবং আত্মত্যাগের একটি প্রমাণ প্রমাণিক দলিল, যা আমাদের স্বাধীনতার জন্য জীবন বিসর্জন দেওয়া লক্ষ শহীদের প্রতি শ্রদ্ধা জানায়। জার্মানির জাতীয় সঙ্গীত ডাস ডয়েচল্যান্ড এর তৃতীয় স্তবটি জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহৃত হয়, যা স্বাধীনতা, ঐক্য এবং ন্যায়ের প্রতি দেশের ঐক্য ঐক্য এবং ন্যায় বিচারের মূল চেতনার উদযাপন করে। সুইডেনের জাতীয় সঙ্গীত ডু গামলা do ফ্রিয়া, যার অর্থ তুমি প্রাচীন, তুমি মুক্ত। সুইডেনের প্রকৃত সৌন্দর্য, স্বাধীনতা ও গৌরবময়ের ঐতিহ্য প্রতীক। এই এটি সুইডিশ জনগণের দেশপ্রেম এবং প্রকৃত প্রতি ভালোবাসাকে উদযাপন করে, যদিও এটি আনুষ্ঠানিকভাবে জাতীয় সঙ্গীত হিসেবে ঘোষণা করা হয়নি। জাপানের জাতীয় সঙ্গীত কিমিগায়ু, যার অর্থ তোমার শাসনকাল সম্রাটের দীর্ঘ এবং দেশের স্থানীয় শান্তি। জাপানের জাতীয় সঙ্গীত করে কিমিগায়ু, যার অর্থ তোমার শাসক শাসনকাল সম্রাটের দীর্ঘগামী এবং দেশের শান্তি ও সমৃদ্ধ কামনা করি। এটি বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে ছোট জাতীয় সঙ্গীতগুলোর একটি, যা জাপানি ঐতিহ্য ও সম্রাটের প্রতি আনুগত্য প্রতীক। স্পেনের জাতীয় সঙ্গীত লা মার্চা রিয়াল, যার অর্থ রিয়েল মার্চ। এটি একটি গীতিকথা বাদ্যযন্ত্র সঙ্গীত। এটি স্পেনের রাজনৈতিক ঐতিহ্য এবং জাতীয় ঐতিহ্যের প্রতীক প্রতীক হিসাবে বিবেচনা করে এবং বিভিন্ন সরকার অনুষ্ঠিত অনুষ্ঠিত অনুষ্ঠানে বাজানো হয়। স্পে স্পেনের জাতীয় সঙ্গীত কোনো লিরিক নেই, যা এটিকে জন্য দেশের স্পেনের জনগণের মধ্যে গভীর দেশপ্রেম এবং জাতীয়বোধ জাগিয়ে তোলে। বাংলাদেশের ক্ষেত্রে জাতীয় সঙ্গীতের সে ঐতিহ্য তাৎপর্য থাকা প্রয়োজন, যা আমাদের জাতির মুক্ত ও স্বাধীনতার জন্য সংগ্রামের সঠিক পরিচালিত হবে। আমার সোনার বাংলা একটি সুন্দর গান হলেও এটি একটি নির্দিষ্ট সময়ে এবং ভৌগোলিক সীমার আটকে আছে। এটি আমাদের আত্মত্যাগ এবং সংগ্রামের প্রতিফলিত ঘটাতে পুরোপুরি সক্ষম নয়। সালাম সালাম হাজার সালাম সত্য এবং বাস্তব দলিল। বাংলাদেশের সম্পর্কে ইতিহাস উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ এবং পরবর্তীকালে আমাদের বীর মুক্তিযুদ্ধের আত্মত্যাগ, এই সমস্ত ঘটনার একটি বিভিন্ন ইতিহাসে অংশ। সালাম সালাম হাজার সালাম একটি এই গানটি এই সমস্ত আত্মত্যাগ এবং সংগ্রামের বাস্তব চিত্র তুলে ধরে।
আমাদের দেশের প্রচলিত মানুষের হৃদয়ে গভীরভাবে প্রতীক এবং এটি একটি জাতীয় প্রতীকের প্রতীক হতে পারে। এটি আমাদের জাতীয় প্রকৃত পরিচয়, আত্মত্যাগ আত্মত্যাগ এবং সাহসিকতার প্রতীক হিসেবে দাঁড়াবে। উনিশশো বায়ান্ন সাল থেকে উনিশশো চব্বিশ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে যে সমস্ত ঝড় বয়ে গেছে, সালাম সালাম হাজার সালাম গানটি সেই সব সংগ্রামের যথাযথ প্রতিফলন এবং এবং সাংস্কৃতিক সংস্কৃতি হিসাবে বিবেচিত হতে পারে।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রস্তাব কেবল একটি গানের পরিবর্তন নয়, এটি আমাদের জাতীয় পরিচয়, ইতিহাস এবং স্বাধীনতা প্রকৃত অর্থে পুনঃস্থাপনের প্রবাস। সালাম সালাম হাজার সালাম গানটি আমাদের জাতীয় ইতিহাসের সত্য বাস্তব দলিল হিসেবে কাজ করবে এবং নতুন প্রজন্মে তাদের পূর্বপুরুষের আত্মত্যাগের জন্য গর্বিত করবে। এটি আমাদের জাতির জন্য একটা গুরুত্বপূর্ণ এবং আবেগপূর্ণ আবেগপূর্ণ পদক্ষেপ হতে পারে, যা বাংলাদেশের জনগণের মধ্যে নতুন করে ঐক্য, গৌরব এবং চেতনার জন্ম দেবে। এখন সময় এসেছে বাংলাদেশ জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয় নতুন করে ভাবনার এবং জাতীয় আলোচনা শুরু করার জন্য আমরা আমাদের ইতিহাসের প্রকৃত মূল্যায়ন করতে পারি এবং একটি ঐক্যবদ্ধ জাতি হিসাবে বিশদ নিজের উপস্থাপন করতে পারি। এই ছিল আজকের ভিডিওটি, এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।